সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আট নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ স্টেশনে এবং প্রথম শিয়ালদা থেকে লোকাল আসছে বজবজ লোকাল, তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের ছবিটা দেখাবার চেষ্টা করছি। সকালবেলার ছবি এটা বজবজ স্টেশনের, কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। আর প্রথম লোকাল শিয়ালদা থেকে চলে এসেছে বজবজের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি বজবজ স্টেশন, কামাকাটা মারু বজবজ নামে পরিচিত।